আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
আমরা আরশান্দি পয়েন্ট। ভাই, কই দিবে বেটো কৌসান বা?
আমরা কুসুদুরি বাহুবল।
বেওয়াইর বাড়ি।
বেওয়াইর বাড়ি।
শিন্নি যাইব আমরা?
শেওড়াতল।
শেওড়াতলি। হয়, হয়।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। মেলার বাজার থেকে এই গরুগুলা ক্রয় করা হয়েছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা যে ফুটেজটি দেখতে পাচ্ছেন, লন্ডন প্রবাসী শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ ফারুক মিয়া সাহেব, উনার বাড়িতে এসেছি বাহুবল উপজেলার শেওড়াতলি গ্রামে। উনি আমার খালাতো ভাই এবং আমার বেয়াইন, মানে আমার বেয়াই, মানে আমার ভাতিজির শ্বশুর। তিনি কয়েকদিন আগে লন্ডন থেকে এসেছেন ফারুক মিয়া সাহেব, এবং উনার আম্মা আব্বা সহ উনার সকল মুর্দেগানদের জন্য একটু দোয়ার আয়োজন করেছেন এবং সাথে গরু জবাই করে সবাই সকল আত্মীয় স্বজন সহ ওনার গ্রাম এলাকাবাসী সবাইকে নিয়েই খাওয়া দাওয়ার আয়োজন করেন। সেই উপলক্ষেই আজ এখানে রাতে গরু জবাই করা হয়েছে। তিনটি গরু বাজার থেকে কিনে এনেছিলেন, পরে পরিশেষে রাতে দেখা যাচ্ছে মাংস কাটার পরে মাংসের সংখ্যা কিছুটা কম হবে হয়তো ভেবে ওনার নিজের ছোট ভাই কবির মিয়া সাহেবের ঘরের গরু ছিল কয়েকটি, সেখান থেকে আরেকটি গরু জবাই করা হয়। সেই গরুটি আসলে আমি আর রেকর্ড করিনি, ক্যামেরার আড়ালেই সেটা জবাই করে নেওয়া হয় বা ভিডিওর ফুটেজে আনতে পারিনি। যাই হোক, বাবুর্চি সবাই মিলে রান্না বান্না করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কাটার জন্য নাইকল কুড়ানো হচ্ছে। এই তো রাত পুয়ে গেল, ভোর হয়েছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরেই আয়োজন হবে দোয়ার।
الفاسقون.
سبحان الله وبحمده، سبحانه وزنة عرشه.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. يا حلال المشكلات، يا كافي المهمات، يا دافع البليات، يا شافي الأمراض. তেলাওয়াত করা হইছে। তোমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়া হইছে, ভুল ত্রুটি হইলে আমরারে মাফ ফরমাও। হাদিয়াটুকু আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছাই দাও। এর উসিলায় আমরা জিন্দা মুর্দা সবাইরে তুমি মাফ ফরমাও। খাস কইরা আমরার মার খানদানের, বাপের খানদানের, শ্বশুর শাশুড়ির খানদানের সমস্ত জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষ করিয়া জনাব লাল মিয়া সাহেব, জনাব আকুল মিয়া সাহেব সহ এই খানদান বখানদানের, এই গ্রামের যত মুর্দেগান আছইন, আল্লাহ, সবাইরে তুমি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, বান্দা বান্দি হিসাবে যত ত্রুটি আছে, দয়ার মায়া কইরা তারারে মাফ ফরমাও। তারার কবরের মধ্যে রহমতের ঝড়ি বর্ষণ ফরমাও। ইয়া আল্লাহ, আমরা হাজিরানে মজলিসের প্রত্যেকের মুর্দেগানরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষ করে জনাব ফারুক মিয়া, কবির মিয়া সাহেব, ইয়া আল্লাহ, জিয়াফতের আয়োজন করছেন, তারা যে আম্মাও দুনিয়াতে নাই। ইয়া আল্লাহ, অসহায় অন্ধকার কবর। ইয়া আল্লাহ, তারারে মাফ ফরমাও, ইয়া আল্লাহ, বিশেষ করে তাদের মা বাবার উসিলায় আল্লাহ জিয়াফতের আয়োজন করা হইছে। ইয়া আল্লাহ, রিয়ামুক্ত জিয়াফত হিসাবে কবুল ও মঞ্জুর ফরমাও। প্রত্যেককে ইয়া আল্লাহ, হজ করার তৌফিক দিও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের রওজাতে দাঁড়াইয়া যেন বলতে পারি, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ", এই তৌফিক আমরারে দাও। রাব্বিল আলামিন। আমিন। বিরহমাতিকা ইয়া
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনাবাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি।
আচ্ছা ভাই সাহেব, কেমন টেস্ট হয়েছে কারিগুলা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে এবং আমরা মনস্ফূর্তভাবে তৃপ্তি সহকারে খাওয়াইছি। আল্লাহ আমরা সবাই বরকত দেন।
খাটার টেস্ট কেমন?
দারুণ হয়েছে, ভালো হয়েছে।
দারুণ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা যেন এই শিরনিটাকে কবুল করে নেন, আমিন।
আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।
টেস্ট কেমন হয়েছে?
আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা, সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি।
হুজুর, কারির টেস্ট কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। ও দোকান সবাই বলছেন আলহামদুলিল্লাহ, কারিগুলার টেস্ট ভালো হয়েছে, খাটা নাকি আরো স্পেশাল হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা যেন ফারুক ভাইর এই শিরনিটাকে কবুল করে নেন। সবাই দোয়া করিবেন আমার খালা এবং খালু সহ সকল কবরবাসীর জন্য। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন সুম্মা আমিন।
আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবীগঞ্জ এডুকেশন ট্রাস্ট ইউকে শাখা এবং নবীগঞ্জের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাংবাদিক সাহেব। আমরা আজকে আমরার ফারুক ভাই, উনার মায়ের শিরনিতে আমি এবং আমার সুরুক মিয়া এবং আব্দুল আলিম, আমরা নবীগঞ্জ থেকে আইছি। আসলে আমরা এক জায়গায় থাকি ম্যানচেস্টারে, ইংল্যান্ডের। ফারুক ভাই আমরা খুব আপনজন, ফ্রেন্ড মানুষ। আর আমার খুবই ভালা লাগে যে আজকে আইয়া যে এখানে অনেক মানুষ দেখছি, অনেক মানুষের দেখা সাক্ষাৎ হইছে। আর ফারুক ভাই আমরার খুব আপন মানুষ। আর আমার সুরুক মিয়া সাহেবের কইলাও বা দুইটা কথা। হ্যাঁ, আমরা দোয়া করি তার মার
হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কাছে আমার সালাম আর দোয়া। আর ফারুক সাহেব আমরা খুব ক্লোজ মানুষ, এই জন্য আমরা আসছি তাইনর শিরনিতে। সবাই দোয়া করবেন ফারুক মিয়ার জন্য। খুদা হাফেজ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শকবৃন্দ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবাই মিলে ফারুক ভাইয়ের বাড়িতে দাওয়াত খাওয়ার আমন্ত্রণে এসেছেন। তারই মধ্যে অনেকেই এসেছেন, আবার অনেকেই আসতেছেন।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন
ভাইয়া, খাটা কেমন হচ্ছে? খাটা কেমন হয়েছে? টেস্ট?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আঙ্কেলের সাথে একটু আমিও। টেস্ট কেমন হয়েছে?
Very nice.
একটু খাউক্কা।
Nice, nice.
একটু খাউক্কা।
খুব, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। খাইয়া, খাইয়া।
খাই দিবা নাই।
আমার শ্রদ্ধাভাজন আঙ্কেল এবং ভাইয়ারা।
কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল, চুল পাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি।
ভাইনা সেলিম, কিতা অবস্থা? ভালা আছো নি বা?
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
আজকে এটা কার প্রোগ্রাম হয়েছে, কোন জায়গা?
পাবেল তালুকদারের
শিন্নি, কেমন শিন্নি টেস্ট হইছে? ভালো হইছে। সবাই দোয়া করবা, মহান আল্লাহ তাআলা যেন পাবেলের দাদিকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং তাদের পরিবারের সকল মুর্দেগান সহ সারা পৃথিবীর সকল কবরবাসীকে যেন ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।
আল্লাহ, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কত
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও যে কোনো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।